এই যে নেপালি।
এই যে একটা নেপালি আছে, দেখেন গরুটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর কথা কও, কথা কও। হ্যাঁ
ইন্ডিয়ান নেপালি ভাই, ইন্ডিয়ান নেপালি। নেপালির দাম কত?
কাছে কিন্তু আছে নাকি? দাম 85।
85,000 টাকা দাম কত? মাশাআল্লাহ, এত বড় গরু।
60 কয়, 65 কয়। এত বড় গরু 60 65 কয়।
দেখ মাশাআল্লাহ, আমাদের desher mati tv 1 সবাই আপনারা সাবস্ক্রাইব করবেন।
কি কি কাম করলে আবার শুরু বলে
এই কাকার সাথে কাকা গরু কেনা বেচা করে টাকা হাতে নিয়ে বসে আছে।
করে না, আবার লোক সামনে গরু।
দেখ কাকা ভালো থাকবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন, ওকে দোয়া রাখবেন।
হ্যাঁ
ভালোই মানুষ রাতাল দাম শুরু করে অনেক অভ্যাস খারাপ। না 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 ভাই, এই
না এইটা কোন আপনি মেনশন করে এনে বেচারবো?
ও অভ্যাস খারাপ।
হ্যাঁ শিওর না হেং নাকি বেচারবো আপনি এনে কইলে হবো না ভাই, আপনার সম্পর্ক ভালো হইলে বলে।
ও কথা বলছেন ইউটিউবে দেখতেছি, ইউটিউবে ভালো হয়েছে,
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ
ইউটিউবে ভালো হয়েছে।
এই যে নেপালি গরুটা দেখতেছেন, সাইজে অনেক লম্বা। এই নেপালি গরুর একটু কান গুলা দেখলেও ভালো লাগে। যেদিকে আসো তো দেখি, এই যে এইদিকে আসাম্বা, এই যে দেখো, এই যে নেপালি গুলোর যে শিং ধরে দেখছেন, দেখছেন নেপালি গুলোর সামনে দেখে বোঝা যায় নেপালি নেপালি ভাব। নেপালি সামনের কাটিং দেখে 20,000 বেশি, দেখছেন অনেক সুন্দর একটা গরু। দেখ মাশাআল্লাহ ভালো, দাম চাইতেছে 85। টাকা নাই ভাই, টাকা থাকলে নেপালি নিয়ে গেতাম আজকে বাসায়, টাকা নাই আমার কাছে, নয় নেপালি নিয়ে গেতাম আজকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই? এই মুহূর্তে আমরা মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার জয়মন্টপ হাটে আসছি। আমরা এই যে যেখানে হাসিল করে, ভাই আপনাদের হাসিল কয় টাকা?
গরু প্রতি মাত্র 500 টাকা।
গরু প্রতি 500 টাকা। যদি 2 লাখ দিয়ে গরু কিনি, 5 লাখ দিয়ে কিনলেও 500 টাকা। দেখছেন কত সস্তায় হাসিল, 5 লাখ দিয়ে গরু। এটা সত্য কইতেছেন না মিথ্যা কইতেছেন ভাই? সত্য। আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? আপনার এই জায়গায় সত্যি কি যে 5 লাখ দিয়ে গরু কিনলেও 500 টাকা হাসিল? তো আমরা সরাসরি আসছি হাসিল করে, যে জায়গায় আপনাদের গরু কেনা বেচা হাসিল হয়, সরাসরি এই জায়গায় আসছি জয়মন্টপ বাজার গরুর হাসিল। এই যে একটা হাসিল হইতেছে, এই যে একটা হাসিল করতেছে গরু।
কত বিক্রি হলো? কত?
বিক্রি হলো কত কাকা?
66,000 টাকা।
শুধু 66 না 1,66,000? 66,000 টাকা।
হাসিল মূল্য 500 টাকা।
হ্যাঁ, হাসিল মূল্য 500 টাকা। একটু দেখি, এই যে দেখেন, এই যে হাসিল গুলো একদম ক্লিয়ার, গরু নিয়ে যাবেন আর রাস্তাঘাটও ক্লিয়ার, কোনো সমস্যা নাই গরুগুলোর। আচ্ছা মুরব্বী নেন, এই যে আপনার হাসিলটা আপনি নেন, যোগাযোগ ব্যবস্থা। হ্যাঁ একটু, আচ্ছা ভাই আপনার একটু কথা বলেন।
আমাদের এখানে হাসিল হলো 500 টাকা গরুপতি, মানে যত দামের গরু হোক 5 লাখ দিয়ে কিনলেও আপনার 500 টাকা এবং 50,000 টাকা দিয়ে কিনলেও 500 টাকা।
5 লাখ টাকা কিনলে
দ্বিতীয়ত আপনার আমাদের হেমায়তপুর মানিকগঞ্জ হাইওয়ের একবারে পাশে, মানে আমাদের গাড়ি নিয়ে যাতায়াত সুবিধা সব থেকে বেশি। আমাদের ব্যাপারী হাসিল আরো কম, মানে তাদের জন্য আরো ছাড় দেওয়া হয়, তাদের সুযোগ সুবিধা। হ্যাঁ, আমাদের হাটে আপনার ব্যাপক মানে লোক সমাগম ঘটে এবং আমাদের সকাল 9টা থেকে একবার সন্ধ্যা পর্যন্ত চলে।
সন্ধ্যা পর্যন্ত
হ্যাঁ।
শুক্রবার, সোমবার হলো আমাদের ছোট ছাগলের জন্য আর কি আমরা মিলাই, শুক্রবার হলো আমাদের মেন হাট। আর আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামী ঈদের জন্য। ঈদে আমাদের টানা হাট চলবে প্রায় 10 দিন। আপনারা আসবেন, আমরা ঘোষণা দিয়ে দেবো, আমরা মাইকিং করবো, আমরা গাড়ির মাধ্যমে অটোর মাধ্যমে মাইকিং করবো।
আপনারা এই চ্যানেলটা যারা দেখতেছেন
টানা আপনার হলো আমাদের ঈদ যদি 7 তারিখে হয়, আমরা 1 বা 30 তারিখ থেকে টানা 7, হ্যাঁ একবারে টানা রাত দিন 24 ঘন্টা তখন আমাদের হাট খোলা থাকবে।
এক সপ্তাহ টানা।
এবং আমাদের হাটের হাসিল আপনারা প্রচার করে দেবেন সর্বনিম্ন এবং সব থেকে সারা সিঙ্গার মানিকগঞ্জের মধ্যে সব থেকে কম রেটে আমরা হাসিল করাবো। হ্যাঁ ব্যাপারী, আর হ্যাঁ আমাদের ব্যাপারীদের খাবারের জন্য পর্যাপ্ত আশেপাশে হ্যাঁ আমাদের থাকার খাবারের ব্যবস্থা আছে, আমাদের হাটের চারপাশে ব্যাপক হোটেল আছে এবং খুবই কম মূল্যে ব্যাপারীরা যাতে খাবার খাইতে পারে আমাদের মনিটরিং টিম আছে। স্বাস্থ্যসম্মত খাবার যাতে খেতে পারে তার জন্য আমাদের মনিটরিং টিম সবসময় তদারকিতে থাকে এবং ব্যাপারীদের থাকার জন্য এবং আমাদের সিকিউরিটির জন্য আনসার আছে, আবার আপনার চেকার আছে যারা রাত ভরে আগের দিন যে গরুগুলো আসে রাত ভরে তারা আপনার অনেক চেক চেক করে এবং পাহারার ব্যবস্থা আছে আর কি।
রাস্তাঘাট অনেক ভালো, গরু
হ্যাঁ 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 আমাদের গাড়ি যাতায়াত, গাড়ির কোনো গাড়ি যারা গাড়ি নিয়ে আসবে ড্রাইভার ভাইয়েরা তাদের উদ্দেশ্যে বলতেছে আমাদের এখানে গাড়ির জন্য আলাদা কোনো টাকা দিতে হয় না, মানে
যদি আমি গাড়ি নিয়ে আসি,
রাখার জন্য না আমাদের টাকা লাগবে না, পার্কিং এ কোনো টাকা নাই, পার্কিং এর জায়গা আছে, না না গাড়ির জন্য টাকা নাই। এবং আপনাদের সর্বক্ষণিক আপনাদের বাথরুম, পরিষ্কার বাথরুম দেখাবেন আপনারা। তারপর আমাদের পানীয়, সুপ্রিয় পানি, হ্যাঁ এমন কোনো সুযোগ সুবিধা নাই এখানে দেওয়া হয় না ব্যাপারীদের প্লাস কাস্টমারদের।
আগে অনেক গাছপালা আছে,
দেখবেন পরিবেশটাও দেখেন আপনারা অনেক সুন্দর, আপনারা বাকিটা আপনারা দেখেন, পর্যবেক্ষণ করেন।
কৃষ্ণচূড়া গাছটা উঠে
ধন্যবাদ Desher Mati TV না, ধন্যবাদ দেশের মাটি টিভিকে আপনারা। হ্যাঁ আমাদের মানিকগঞ্জের পক্ষ থেকে এবং সিঙ্গারের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, আবার আসবেন, ধন্যবাদ।
আপনারা একটু সাভার ঢাকার এই পাশে একটু
তো ভাই গরু কি কিনছেন আজকে?
হ্যাঁ, কিনছি কিনছি।
কত দিয়ে কিনছেন?
এখন কিনলাম হলো 38,000 পড়ছে।
38,000। আপনি কি এটা কুরবানির জন্য কিনছেন?
জি জি। না না না, এমনিতে বাসায় নেব।
বাসায় আপনি কি গরু পালেন?
জি, আমাদের বাসায় হলো বলিয়ারপুর।
আপনার বাসা কোথায়? ও বলিয়ারপুর, সাভারের এসেছে না?
জি জি,
কে কে আসছেন হাটে আজকে?
আমার আব্বুর সাথে আছে।
ও আপনার আব্বু আর আপনি আসছেন, হাসিল করছেন। ভাই এই গরু আপনি কিনছেন এটা?
জি ভাই।
এটা কত পড়ছে ভাই?
ভাই 38,000 পড়ছে।
ও এটা তো আপনার পালার জন্য না?
জি জি।
বাসায় 40,000 টাকা পড়ছে, বাসায় পালবেন, বুঝতে পারছি।
হ্যাঁ আসলে জি জি।
এটা বাসায় পালার জন্য ভাই কিনছে, এটা কুরবানির জন্য ভাই কিনে নাই। ভাবি চাচি দেখবনি। হ্যাঁ হ্যাঁ গরু কিনি 500 টাকা
500 টাকা কিনলে 500 টাকা, 500 হ্যাঁ, জবনটা ভাই।
একস কালার, লাল টকটকা গরুগুলো দেখতে অসুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো কুরবানির উপযুক্ত। থেকে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে সবাইকে আমরা বলে দিচ্ছি যে এই যে Desher Mati TV 1, আমাদের এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশে থাকবো আমরা। আর সবাই আমাদের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই এদিকে ধরেন ভাই, বেচা কিনি হইতেছে ভাই, চাইছে কত? ও চাইছে কত?
আমি নিলি এমনি 65 কইতাম।
75 চাইছে, 70,000 দিছে, বুঝতে পারছি। যাক মাশাআল্লাহ, একটা গরু কেনা বেচা হয়ে যাক, কম বেশি করে শেষ করেন ভাই, শেষ করেন, বেচা কিনি হয়ে যাক একটা।
আচ্ছা আচ্ছা, ওটা যাবে না তো। আমি দিলি তোর
আমার না, ওটা 72 হাজার।
হ্যাঁ, 6000 টাকা দাম দিছা।
লাভ হয় না করতে আসলে।
না বললি আমি
দুই ওটা কান দিছি, ওইটা দুই ওটা কান দিছি।
আমি কয়েছি 76 চাই 75, 76 চাই 75 কয়ে দিছি।
কম
এই কথা পাইতেছ না ভাই, দাম কইছে ওই 70 নিচে বেচুন না, 72 দামই গায় ভাই, একটা ভাই দামি হোক বাইর দেবো, আমি তো বাইর দেবো, আমি তো
না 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 না,
হ্যাঁ, বেশি বাজে নাই, কম বেশ করে শেষ করেন ভাই।
ব্যবসায়ী।
হ্যাঁ, এটা কেনা বেচা শেষ হোক।
আমি
না না,
তোমার নিকে 76,000।
এটা তো ওনার মতো কইছুন নি, 70 নিচে বেচুন না, এটা কইছি,
কি বাইর যাই কেমন, বাইর যাই কেমন? আমি কইছি একদম 75,000 টাকা, 76 চাই কইছি তোমার নিকে 1000, তাই আর আর
75 এটা কইছে মানছি তো, 70 নিচে বেচুন না, 65 হাজার দিবি দিবেন না, জানেন নেবে চলে যান।
এমনি কাকা না
কোন থাকবো তো কয়টা হাজার থেকে বেশি বেচেন এটা দেখুন।
তোমার এই সব দাম বেশি তোমার হাইতে দিয়ে দেবো,
আমার একটা গরু কিনতে ভাই একটা এক হাজার দিয়ে যাও
এই দামে দিলে তোমার।
দেবানি, ওই 1000 করছে, 1000 গাড়ি ভাড়া করছে, 1000 রাহাল করছে, 3000 একটা গরু খরচ হয়ে এটা দেখুন। এটা না, এটা না।
কালার আছে, কালার আগে।
আয়না শেষ।
কান দুটা ভালো না, একটা কাস্টমারকে দেওয়া যাবে না। একটা ছাড়া কথা বলা কেউ। কান দুটা।
হ্যাঁ, বেচা হয় নাই না? এই যে।